Hello friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না করব ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। প্রথমে ছয় সাতটা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর একটা কড়াইতে কিছু পরিমাণ সরষের তেল নিয়ে মাছগুলো দিয়ে লাল লাল করে ভাজবো। ট্যাংরা মাছগুলো আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে তেল ছিটকাবে। ওই জন্য আগে থেকে নুন হলুদ মাখানোর সময় অল্প কিছু পরিমাণ সরষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপি আলু একসঙ্গে দিয়ে ভেজে নেব। উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম, তারপর ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব। ওই কড়াইতে অল্প কিছু তেল দিলাম, তারপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা, তারপর কেটে রাখা বড় মাপের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিলাম। ওইগুলো লাল লাল করে ভাজা হয়ে আসার পর এক চামচ আদা বাটা দিলাম। ট্যাংরা মাছ ফুলকপির ঝোলটাই আদা, জিরে, লঙ্কা, ধনে গুঁড়ো এইগুলো দিয়ে রান্না করলে খুব টেস্ট হয়, খেতেও খুব ভালো হয়। সব মশলা ভাজা ভাজা হয়ে আসার পর ফুলকপি আলুটা ভেজে রেখেছি, ওইটা এড করে দিব। অল্প কিছু লবণও দিলাম। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। জ্যান্ত ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল খেলে খুব ভালো হয়, টেস্টটাও দারুণ হয়। মশলার মধ্যে ফুলকপি আলু দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল ছেড়ে আসার পর আগে থেকে গরম জল করে রেখেছিলাম, ওই জলটা অ্যাড করে দিলাম। ফুলকপি আলু ফুটে আসার পর ভাজা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসব। নমস্কার, আজ আসছি। অবশ্যই রান্না করবেন, রান্না করে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।